এখন আমরা সপ্তম শ্রেণীর ভূগোল বইয়ের প্রথম অধ্যায়ের সমস্ত প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও খাতা কলম নিয়ে হাজির হওনি, অবশ্যই খাতা কলম নিয়ে বসে যাও। প্রশ্ন উত্তরগুলি সুন্দর করে খাতায় নোট ডাউন করে নাও। পরীক্ষার আগে এগুলি পড়ে পরীক্ষা দিতে যাবে। আশা করি তোমাদের ফলাফল অনেক ভালো হবে। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, মহাকর্ষ বল কাকে বলে? উত্তর, পৃথিবী সকল বস্তুকেই তার নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে। পৃথিবীর এই বলকেই বলা হয় মহাকর্ষ বল। তোমরা সকলেই কম বেশি জানো, স্যার আইজাক নিউটন তিনি সেই গাছের নিচে বসেছিলেন আর ফলটি কেন মাটিতে পড়েছিল এর ব্যাখ্যা তিনি দিতে গিয়ে সেই মহাকর্ষ বলের কথাই বলেছেন যে পৃথিবীর সমস্ত বস্তুকে তার নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে। তোমরা ভালো করে ভেবে দেখো, পৃথিবী তো যেহেতু গোলাকার, অতএব পৃথিবী গোলাকার হওয়ার কারণে পৃথিবীর উপরেও মানুষ বসবাস করছে, নিচেও মানুষ বসবাস করছে, চারিদিকে মানুষ বসবাস করছে। তাছাড়াও পৃথিবীর উপর দিকেও জল রয়েছে, নিচের দিকেও জল রয়েছে। তবুও এই জলগুলি কেন পড়ে যাচ্ছে না? নিচের জলগুলি তো ঘোরার সময় পড়ে যাওয়ার কথা ছিল, তাহলে সেগুলো পড়ছে না কেন? নিশ্চয়ই পৃথিবী সমস্ত কিছুকে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে রেখেছে, তাই তারা পৃথিবী থেকে ছিটকে পড়ে যাচ্ছে না। চলো পরের প্রশ্ন হলো, সূর্য পৃথিবীর থেকে কত গুণ বড়? আমরা জানি পৃথিবী একটি গ্রহ আর সূর্য একটি নক্ষত্র। গ্রহরা ছোট আর নক্ষত্ররা আয়তনে অনেক বড়। তাই সেটাই জিজ্ঞাসা করছি যে সূর্য পৃথিবীর থেকে কত গুণ বড়? উত্তর, 13 লক্ষ গুণ বড়। 13 লক্ষ গুণ, ভাবতে পারছো তোমরা? চলো প্রশ্ন উত্তরগুলি এমন সুন্দর করেই বই থেকে টোকা হয়েছে, লাইন বাই লাইন পড়ে। আশা করি তোমাদের পরীক্ষায় এগুলির ভিতর থেকেই চলে আসবে, অতএব তোমরা অবশ্যই এগুলো ভালো করে পড়ে নিও। ফোন দেখে দেখে পড়তে পারবে না, তাই অবশ্যই খাতায় সুন্দর করে নোট ডাউন করে নেবে, নিয়ে তাই এগুলো পড়ে পরীক্ষা দিতে চলে যাবে। পরের প্রশ্ন হলো, পৃথিবীর অক্ষ কাকে বলে? উত্তর, যে কল্পিত রেখার চারিদিকে পৃথিবী আবর্তন করে সেটিকেই পৃথিবীর অক্ষ বলা হয়। আমরা সবাই জানি পৃথিবী সূর্যের চারিদিকে প্রদক্ষিণ করছে এবং নিজের চারিদিকেও প্রদক্ষিণ করছে। তাহলে পৃথিবী যে কল্পিত রেখায় চারিদিকে আবর্তন করছে সেটাই হলো পৃথিবীর অক্ষ। পরের প্রশ্ন হলো, পৃথিবীর মেরু কয়টি? উত্তর, পৃথিবীর মেরু হলো দুইটি। আমরা জানি উপরের দিকটা হলো উত্তর মেরু আর নিচের দিকটা হলো দক্ষিণ মেরু। পরের প্রশ্ন হলো, পৃথিবী কোন দিক থেকে কোন দিকে আবর্তন করে? উত্তর, পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে। তোমরা অবশ্যই ভালো করে খেয়াল রাখবে, পশ্চিম থেকে পূর্ব দিকে দুরকমভাবে আবর্তন করা যায়। ঠিক ঘড়ির কাঁটা যেমন উপর দিক দিয়ে আবর্তন করে, আবার উল্টো করে দেখলে আবার বিপরীত দিকেও আবর্তন করে। সেটাই এখানে ব্র্যাকেটে অবশ্যই তোমাদের লিখে দিতে হবে যে এটি ঘড়ির কাঁটার বিপরীতে। ঘড়ির কাঁটা যেমন উপর থেকে ডান দিকে আস্তে আস্তে ঘোরে, এটি ঠিক বাম দিক থেকে আস্তে আস্তে ঘোরে। পরের প্রশ্ন হলো, পৃথিবীর আবর্তন গতি কাকে বলে? উত্তর, আমরা জানি পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরার সঙ্গে সঙ্গে নিজের চারিদিকেও ঘোরে। পৃথিবীর নিজের চারিদিকে একবার ঘুরে আসতে সময় লাগে 24 ঘন্টা বা একদিন। পৃথিবীর এই আবর্তনকেই বলা হয় আবর্তন গতি। তোমরা বইতে এটা দেখতে পাবে যে এটি 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ডও লেখা থাকতে পারে পুরোপুরিভাবে। এখানে 24 ঘন্টা বা প্রায় একদিন ধরা হয়। পরের প্রশ্ন হলো, পৃথিবীর পরিক্রমণ গতি কাকে বলে? উত্তর, পৃথিবী সূর্যের চারিদিকে একবার পরিক্রমণ করতে বা ঘুরে আসতে সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। পৃথিবীর এই সূর্যের চারিদিকে একবার আবর্তন করতে অর্থাৎ পরিক্রমণ করতে যে সময় লাগে সেটি হলো পৃথিবীর পরিক্রমণ গতি। তোমরা অবশ্যই যদি তোমাদের এই প্রশ্ন উত্তরগুলি হেল্পফুল হয় তাহলে অবশ্যই তোমাদের বন্ধুবান্ধবীদের কাছে শেয়ার করে দিও এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানে অল করে রাখবে, যাতে সবার আগে ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা পেয়ে যাও। এগুলি তোমাদের জন্য অনেক ভালো কাজে আসবে। চলো পরের প্রশ্ন হলো, পৃথিবীর পরিক্রমণ গতির বেগ কত? অর্থাৎ এক সেকেন্ডে পৃথিবী সূর্যের চারিদিকে কতটা ঘুরতে পারে? উত্তর, সেকেন্ডে প্রায় 30 কিলোমিটার। ভাবতে পারছো, এক সেকেন্ডে প্রায় 30 কিলোমিটার বেগে ঘোরে। পরের প্রশ্ন হলো, মুক্তি বেগ কাকে বলে? উত্তর, কোনো বস্তুকে প্রতি সেকেন্ডে 11.2 কিমি গতিবেগে উপরের দিকে ছুঁড়ে দিতে পারলে সেটি আর পৃথিবীর দিকে ফিরে আসে না, সেটি মহাশূন্যে পৃথিবীর চারিদিকে ঘুরতে থাকবে। এটিকেই বলা হয় মুক্তিবেগ। অর্থাৎ আমরা জানি রকেটগুলো যেগুলো পৃথিবী থেকে পুরো বাইরে বেরিয়ে যায়, এগুলোর গতিবেগ সেকেন্ডে 11.2 কিমি থাকে বলেই এরা পৃথিবী ছেড়ে বাইরের কোনো গ্রহে যেতে পারে।
যদি গতিবেগ কম হতো তাহলে এরা যেতে পারতো না। পরের প্রশ্ন হলো, কৃত্রিম উপগ্রহগুলি কিভাবে উৎক্ষেপণ করা হয়? উত্তর, কৃত্রিম উপগ্রহগুলি রকেটের মাধ্যমে এই মুক্তিবেগের সাহায্যেই উৎক্ষেপণ করা হয়। যেটা আমি বললাম যে রকেট টকেটগুলো ওই ধরনের গতিবেগের সাহায্যেই তারা এক গ্রহ থেকে আর এক গ্রহে বা পৃথিবীর স্যাটেলাইট যেগুলো জিপিএস সিস্টেম রয়েছে সেগুলো ওইভাবেই রকেটগুলো লঞ্চ করা হয়। পরের প্রশ্ন হলো, পৃথিবীর কক্ষপথ কাকে বলে? উত্তর, পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে সেটিকেই বলা হয় পৃথিবীর কক্ষপথ। পরের প্রশ্ন হলো, কক্ষতল কাকে বলে? উত্তর, পৃথিবী এই কক্ষপথ মহাশূন্যে যে কাল্পনিক সমতলে অবস্থিত সেটিকেই বলা হয় পৃথিবীর কক্ষতল। পরের প্রশ্ন হলো, গ্রহগুলি সূর্যের চারিদিকে ঘোরে একথা বলেন কে? উত্তর, বিজ্ঞানী কোপার্নিকাস। কোপার্নিকাস বলেছিলেন পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। এছাড়াও অনেকে বলেছিলেন, আর্যভট্ট বলেছিলেন, বরাহমিহির বলেছিলেন। পরের প্রশ্ন হলো, কেপলারের প্রথম সূত্রটি লেখো। উত্তর, প্রতিটি গ্রহ উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করে এবং সূর্য ওই উপবৃত্তের একটি ফোকাসে থাকে। এটি কেপলারের সূত্র। পরের প্রশ্ন হলো, অপসূর অবস্থান বলতে কি বোঝো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমাদের অপসূর অবস্থান, অনুসূর অবস্থান এটি চিত্রসহ পরীক্ষায় আসতে পারে। তোমরা অবশ্যই এটি ভালো করে বই দেখে দেখে একটু প্র্যাকটিস করে নেবে। চলো, অপসূর অবস্থান বলতে কি বোঝো? 4 জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, প্রায় 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। পৃথিবীর এই অবস্থানকেই বলা হয় অপসূর অবস্থান। অনুসূর অবস্থান কাকে বলে? উত্তর, 3 জানুয়ারি। তোমাদের একটা ভালো করে মনে রাখার এখানে জায়গা হলো যে অপসূর আর অনুসূর। দেখো, অপ মানে হলো বড়, অর্থাৎ 4 জুলাই, জুলাই মাস পরে আসে তাই এটি বড়, জানুয়ারি মাস আগে আসে অতএব এটি ছোট। এইভাবে একটু মনে রাখবে তোমরা, নয়তো সারা জীবন গোলাবে। তাহলে অনুসূর অবস্থান কাকে বলে? যে না 3 জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, প্রায় 14 কোটি 70 লক্ষ কিলোমিটার। পৃথিবীর এই অবস্থানকেই অনুসূর অবস্থান বলা হয়। পরের প্রশ্ন হলো, চান্দ্রমাস কাকে বলে? উত্তর, পৃথিবীর উপগ্রহ হলো চাঁদ। আমরা জানি পৃথিবীর একটি উপগ্রহ, সেটি হলো চাঁদ।
পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে চাঁদের সময় লাগে, অর্থাৎ আমরা জানি সূর্যের চারিদিকে যেরকম পৃথিবী ঘুরছে, ঠিক পৃথিবীর চারিদিকে এমন চাঁদ ঘুরছে। তো এই চাঁদকে পৃথিবীর চারিদিকে একবার ঘুরে আসতে সময় লাগে 27.13 দিন। এটি আমি লিখতে পারিনি ঠিকঠাক, তোমরা লিখে নেবে 27.13 দিন। এই সময়টাকে বলা হয় চান্দ্রমাস। পরের প্রশ্ন হলো, সৌর বছর কাকে বলে? উত্তর, পৃথিবী সূর্যকে প্রায় 365 দিনে একবার প্রদক্ষিণ করে। পৃথিবীর এই পরিক্রমণের সময়কালকেই বলা হয় সৌর বছর। পরের প্রশ্ন হলো, লিপ ইয়ার বা অধিবর্ষ কাকে বলা হয়? এটা পরীক্ষায় আসার মতো একটি প্রশ্ন, অবশ্যই তোমরা ভালো করে এটি মুখস্থ করে নিও বুঝে বুঝে। উত্তর, আমরা জানি পৃথিবীর সূর্যকে একবার পরিক্রমণ করতে সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, কিন্তু হিসাবের সুবিধার জন্য এটিকে 365 দিনে এক বছর ধরা হয়। এটা আমি এভাবেই লিখেছি, তোমরা একটু বিষয়টা বুঝে নিও যে হিসাবের সুবিধার জন্য আমরা সাধারণত সবসময় বলি এক বছর সমান 365 দিন। অতিরিক্ত 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড বা প্রায় 6 ঘন্টা এটি প্রতি বছরই বাড়তি থেকে যায়, যার ফলে প্রতি 4 বছর অন্তর 4 গুণ 6 সমান 4 6 24 ঘন্টা দেখো, বা প্রায় একদিন বেড়ে যায়। এবং ফেব্রুয়ারি মাসে 28 দিনের পরিবর্তে একদিন যোগ করে 29 দিন করা হয়, আর বছরটা 365 দিনের পরিবর্তে 366 দিনে করা হয়। একেই বলা হয় লিপ ইয়ার বা অধিবর্ষ। যেহেতু বছরের একদিন বেড়ে গেল তাই একে বলা হয় অধিবর্ষ। পরের প্রশ্ন হলো, কোন সাল লিপ ইয়ার কিনা দেখতে গেলে কত দিয়ে ভাগ করতে হয়? উত্তর 4 দিয়ে। কোনো সাল সেটা লিপ ইয়ার সাল কিনা, যেমন 2010 সাল, 2012 সাল, 2014 সাল, 2016 সাল, এই সালগুলো, বিজোড় সালগুলো তো লিপ ইয়ার হয় না, জোড় সালগুলোর ভিতরে কোন সালগুলি লিপ ইয়ার সেটা দেখতে গেলে তোমাদের অবশ্যই 4 দিয়ে ভাগ করতে হবে। পরের প্রশ্ন হলো, কোনো শতাব্দী সাল, শতাব্দী সাল মানে কি, ধরো 1900 সাল, 2000 সাল, 2100 সাল, 2200 সাল, এরকম সাল যদি আসে তাহলে এই সালগুলো যদি তুমি এমনি 4 দিয়ে ভাগ করো তাহলে সব দেখবে ভাগ মিলে যাচ্ছে, কিন্তু এই সালগুলোকে 4 দিয়ে ভাগ করলে হবে না। এই শতাব্দী সালগুলিকে লিপ ইয়ার কিনা দেখতে গেলে তোমাদের অবশ্যই 400 দিয়ে ভাগ করতে হবে, এটা তোমরা অবশ্যই খেয়াল রেখো।
পরের প্রশ্ন হলো, সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছায় কত ভাগের কত ভাগ? উত্তর 200 কোটি ভাগের এক ভাগ। তোমরা এটা ক্লাস সিক্সে পড়ে এসেছো যে সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছায় 200 কোটি ভাগ করে, তার ভিতরে মাত্র এক ভাগ পৃথিবীতে সূর্যের আলো এসে পৌঁছায়। পরের প্রশ্ন হলো, পৃথিবী তার কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে থাকে? উত্তর 66.5 ডিগ্রি। তোমরা এটা ভালো করে লিখে নিও, 66.1/2 হবে ওটা, আমার একটু লিখতে অসুবিধা হয়েছে বলে ওইভাবে লিখেছি। 66.1/2 ডিগ্রি অর্থাৎ 66.5 ডিগ্রি কোণে হেলে থাকে। পরের প্রশ্ন হলো, মহাবিষুব কত তারিখে হয়? উত্তর 21শে মার্চ তারিখে মহাবিষুব হয়। পরের প্রশ্ন হলো, জলবিষুব কত তারিখে হয়? উত্তর 23শে সেপ্টেম্বর তারিখে জলবিষুব হয়। তোমরা এইভাবে তাড়াতাড়ি মনে রেখে দেবে, 21শে মার্চ, 23শে সেপ্টেম্বর, মহাবিষুব, জলবিষুব। পরের প্রশ্ন হলো, কর্কট সংক্রান্তি কত তারিখে হয়? উত্তর 21শে জুন তারিখে। পরের প্রশ্ন হলো, মকর সংক্রান্তি কত তারিখে হয়? উত্তর 22শে ডিসেম্বর। পরের প্রশ্ন হলো, সূর্যের দৈনিক আপাত গতি বলতে কি বোঝো? উত্তর, সূর্য পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে বলে আপাত দৃষ্টিতে সূর্যকে প্রতিদিন পূব আকাশ থেকে পশ্চিম আকাশে চলাচল করছে বলে মনে হয়, এটাকেই বলা হয় সূর্যের দৈনিক আপাত গতি। পরের প্রশ্ন হলো, বিষুব কাকে বলা হয়? উত্তর, পৃথিবী তার কক্ষপথে ঘুরতে ঘুরতে 21শে মার্চ তারিখে এমন একটি জায়গায় চলে আসে যে তখন সূর্যরশ্মি লম্বভাবে পড়ে। এই সময় পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সর্বত্রই দিনরাত্রি সমান হয়, অর্থাৎ 12 ঘন্টা দিন হয় এবং 12 ঘন্টা রাত হয়। সব জায়গায় স্থানীয় সময় অনুযায়ী সকাল 6টায় সূর্য ওঠে এবং সন্ধ্যা 6টায় অস্ত যায়। এই ঘটনাকেই বলা হয় বিষুব। আর যার জন্যই তোমরা দেখবে বিষুব কথার অর্থই হলো সমান দিনরাত্রি। পরের প্রশ্ন হলো, কর্কট সংক্রান্তি কত তারিখে হয়? উত্তর 21শে জুন তারিখে। পরের প্রশ্ন হলো, মকর সংক্রান্তি কত তারিখে হয়? উত্তর 22শে ডিসেম্বর তারিখে। পরের প্রশ্ন হলো, কাকে মধ্যরাত্রি সূর্যের দেশ বলা হয় বা নিষেধ সূর্যের দেশ কাকে বলা হয়? উত্তর, নরওয়ের উত্তরে হামারফেস্ট বন্দরকে নিষেধ সূর্যের দেশ বলা হয়। এই ছিল আমাদের ভূগোল বইয়ের সপ্তম শ্রেণীর প্রথম পার্বিক পরীক্ষার সমস্ত প্রশ্নোত্তর। লাইন বাই লাইন পড়ে পড়ে প্রশ্নগুলি টেক্সট বই থেকে খুঁটে খুঁটে লেখা হয়েছে। তোমরা যদি উপকৃত হও তাহলে তোমাদের বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করে দিও।
এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, যাতে পরবর্তী ভিডিও বানানোর জন্য আমি একটু উৎসাহী হই। যাই হোক, এখন ভিডিও এই পর্যন্তই সমাপ্ত করলাম। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।